নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe ভেটকি মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আমাদের বাঙালিদের অল টাইম ফেভারিট মাছের মাথা দিয়ে যে কোনো recipe. আর এখানে আমি বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করেছি, আর এটা ভেটকি মাছের মাথা দিয়ে করেছি। চলুন দেখে নেওয়া যাক কী করে আমি করছি এই রেসিপিটি। এবার প্রথমেই আমি নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটা বেশ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে বেশ একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। দেখুন বাঁধাকপিটা ভালোভাবে কাটা হয়ে গেছে। আর এখানে আমি নিচ্ছি ভেটকি মাছের মাথা। এখানে আমি চারটে মতন ভেটকি মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের মাথা ইউজ করতে পারেন বা কাতলা মাছের মাথা। এখানে আমি মিডিয়াম সাইজের ভেটকি মাছের মাথা নিয়েছি। আপনাদের যেরকম পাবেন সেরকমই ইউজ করতে পারেন। আর এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভেটকি মাছের মাথাগুলোকে আমাকে মাখিয়ে নিতে হবে, যাতে মাথার মধ্যে ভালোভাবে নুন আর মশলাটা ঢুকে যায়। দেখুন আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার মাখিয়ে আমাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই বাঁধাকপির রেসিপিটা অনেক মাথা দিয়েই করা যায়, কিন্তু ভেটকি মাছের মাথাটা দিলে টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তার মধ্যে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। দেখুন এখানে আমি সব মাথাগুলোকে একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে তারপর আমি আবার ওটাকে উল্টে আবার আরেকটা দিক দেব। দেখুন আমি কিছুক্ষণের জন্য মাথাটাকে একটু জাস্ট নাড়িয়ে নিচ্ছি, যাতে কড়াইয়ের সাথে লেগে না যায়। মাছের মাথাটা দিয়ে একটু হালকা নাড়িয়ে নিলে পরে কড়াইয়ের সাথে লাগে না। দেখুন আমি এটাকে উল্টে দিচ্ছি। একটা দিক কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি আবার অন্য দিকটা এরপর ভেজে নেব ভালো করে। এখানে মাছের মাথাটা একটু ভালো করেই ভাজতে হবে, বেশ হালকা লাল লাল করে ভাজছি। এখানে ভেটকি মাছটা খুব নরম মাছ, ভেটকি মাছটা কিন্তু সফট খুব, তাই মাথাটা ভাজার সময় দেখুন ভালো করে ভেজে নিতে হবে। আর খুব বেশি একদম কড়া করার দরকার নেই। দেখুন আমি এটাকে ভেজে নিয়ে আমি তুলে রাখছি। সব মাথাগুলোকে আমি একভাবে একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি, পরে আমি রান্নায় এটাকে ইউজ করব। দেখুন মাথাগুলো আমি তুলে নিলাম। এবার আমি এখানে আলু ভেজে নেব। আমি এখানে একটা বড় সাইজের আলুকে পিস করে ডুমো ডুমো কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন কাটতে পারেন, আর আলুর কোয়ান্টিটিটা আপনারা যেরকম চান সেরকম নিতে পারেন। আমি এখানে একটা বড় নতুন আলু ইউজ করেছি। আপনার আলু সাইজটা যদি ছোটো হয় তাহলে ওটাকে দুটো বা তিনটে নিতে পারেন। দেখুন এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য মতন লবণ, আর এখানে আমি হলুদের গুঁড়োটা অ্যাড করছি। আলুটাকে বেশ ভালো করে কিন্তু এখানে ভাজা ভাজা করে নিতে হবে লবণ আর হলুদ দিয়ে। আমি এখানে আলুটা বেশ লাল লাল করেই ভাজবো, যাতে আলুটা আমার বেশ সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে যায়। আর আলুটা একটু ভাজা হলে রান্নার সবজির স্বাদটাও কিন্তু খুব ভালো লাগে।
দেখুন আমার আলুটা কিন্তু ভাজা হয়ে এসছে, একদম হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। এবার আলুটাকে আমি চেক করে নিলাম যে কতটা আলুটা সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে তুলে রাখবো। আমি আলুগুলোকে তুলে রাখছি। সব আলুগুলোকে আমি একইভাবে তুলে রেখে দিচ্ছি। এবার আমাকে ফোড়নেতে দিতে হবে একটা শুকনো লঙ্কা। আমি এখানে একটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি দুটো, আর আমি এখানে গোটা গরম মশলা দিচ্ছি। কিছুক্ষণ একটু হালকা ভেজে নিয়ে যখন একটা সুন্দর ঘ্রাণ আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো চপ করে নিয়েছি, সেটা আমি অ্যাড করছি। আর এখানে কিছুক্ষণ দেখুন আমি হালকা হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোর সঙ্গে বেশ তেলটার সঙ্গে যেন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব নুন। এখানে আমি স্বাদ অনুযায়ী নুনটা অ্যাড করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা অ্যাড করবেন। আর একটু আমি এখানে এক চামচ মতন চিনি অ্যাড করছি। চিনি অ্যাড করলে রান্নার স্বাদটা নিউট্রালাইজ হয়, কালারটাও সুন্দর আসে। এখানে কিন্তু মিষ্টি খুব একটা হবে না এই চিনিটা দেওয়ার জন্য, তবে আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতে পারেন। দেখুন নুন আর চিনি দেওয়ার জন্য টমেটোটা হালকা নরম হয়ে আসছে। এবার আমি এখানে অ্যাড করে দেব আদা বাটা। আমি এখানে এক চামচ মতন আদা বাটা অ্যাড করব। এখানে বলে রাখা ভালো, আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে বাঁধাকপিটা করতে চান তাহলে এখানে মাছের মাথাটা স্কিপ করে দেবেন, আর এখানে আপনারা কড়াইশুঁটি অ্যাড করতে পারেন। যেহেতু আমি যে মশলাটা ব্যবহার করেছি এটা পুরো নিরামিষ মশলাই আমি ব্যবহার করেছি, এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হয়নি, তাই জন্য আপনারা এটাকে নিরামিষভাবেও বাঁধাকপিটা করতে পারেন। দেখুন আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো মশলাগুলো। আমি এখানে এক চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করছি, এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করছি। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। লঙ্কা গুঁড়োটা এখানে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। দেখুন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। এখানে এখনই মশলার মধ্যে তেলটা ছেড়ে এসছে, দেখেই বুঝতে পারছেন বেশ ভালো মতন তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। আর তেলটা যখন একটু ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা দিয়ে ভালো করে আমাকে সব বাঁধাকপিটা অ্যাড করে ভালো করে আমাকে মশলার সঙ্গে কিন্তু মিক্স করে নিতে হবে। দেখুন এখানে আমি সব বাঁধাকপিটা অ্যাড করে নিচ্ছি। এখানে আমার বাঁধাকপির কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই হয়েছে, তবে রান্না হওয়ার পর তো বাঁধাকপি কমেই যান, সেটা আপনারা জানেন। দেখুন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি বাঁধাকপিটার সাথে মশলাগুলো।
খেয়াল রাখতে হবে যাতে পুরো মশলাটা বাঁধাকপির সঙ্গে ভালোভাবে মিশে যায়। বাঁধাকপি রান্নায় কখনো জল ব্যবহার হয় না, এটা বাঁধাকপির যে নিজস্ব জল আছে সেটা দিয়ে রান্নাটা পুরো হয়ে যায়। দেখুন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটার সাথে। আর এটা কিছুক্ষণ মানে ধৈর্য সহকারে করতে হবে একটুখানি। যখন মিক্স আপ ভালোভাবে হয়ে যাবে তারপর আমি এখানে অ্যাড করে দেবো আমার ভেজে রাখা আলুগুলো। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলাটা পুরো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি এখানে এই স্টেজে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়েও ভালো করে আবার মিশিয়ে নিতে হবে আলুগুলোর সাথে বাঁধাকপিটা। আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমার আলু আর বাঁধাকপিটা ভালোভাবে মিশে গেছে মশলার সাথে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর যখন ঢাকা দিয়ে রাখবেন ফ্লেমটা একদম লো করে রাখবেন কিন্তু। দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই স্টেজে মাছের মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে একটু ভালো করে ভেঙে দেবেন, যে মাছের মাথাগুলো না ভাঙলে পরে বাঁধাকপির টেস্টটা কিন্তু ভালো লাগবে না। ভালো করে আমি মাছের মাথাগুলো ভেঙে বাঁধাকপির সাথে মিশিয়ে দিচ্ছি। বেশি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, আর ভালো করে ভেঙে দিলে পরে মাছের মাথাটা ফ্লেভারটা পুরো বাঁধাকপির সঙ্গে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি কিন্তু রান্নাটা প্রায় হয়ে আসবে আমার। তারপর আমি সার্ভ করে দেবো গরম ভাতের সাথে। দেখুন এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একইভাবে লো ফ্লেমেই আমি রান্নাটা করছি। আমার রান্না কিন্তু প্রায় রেডি। আমি এখানে এক চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে রান্নাটা সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমেই আপনারা পেয়ে যান। আর আমার রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.